সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম গাউসিয়া লাইব্রেরির আদি ও আসল মোকছুদোল মোহসেনিন কিতাব। প্রথম বালাম কিতাবটার আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল বইটি পেয়ে যাবেন। মৌলভী জহিরুদ্দিন আহমেদের লেখা, গাউসিয়া লাইব্রেরি, তিরিশ মদনমোহন ব্রহ্মণ স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে যে কাজগুলো থাকছে, আপনারা যারা জানেন যে মোকছুদোল মোহসেনিন কিতাবটা অনেক প্রাচীনকালের একটি কিতাব এবং পাওয়ারফুল একটি কিতাব। এই বইটা দিয়ে তান্ত্রিক শাস্ত্রের শুরু হয়, যে বইটার মধ্যে সম্পূর্ণ আপনারা এস এম হায়দারি, আওয়াজ হায়দারি, হাক হায়দারি, হুঙ্কার হায়দারি, আলীর হাক বান মন্ত্রগুলো এই বইটার মধ্যে পেয়ে যাবেন। প্রাচীন শাস্ত্রের সবচেয়ে পাওয়ারফুল বই মোকছুদোল মোহসেনিনের প্রথম বালাম অরিজিনাল বইটি আপনারা যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় এই বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে কিছু কাজ আজকের ভিডিওতে দেখাবো। যেমন এখানে পেয়ে যাবেন যে কোনো মানুষকে বাধ্যকরণ, এখানে পাবেন যে মনের মানুষকে ফিরিয়ে নিয়ে আসা, দোয়ায়ে মোহাব্বতের খাসিয়াত, এস এম মোহাব্বত। এখানে দেখেন যে বিভিন্ন প্রকারের জালালি জামালির মাধ্যমে কিভাবে আপনি বশীকরণ কাজ করবেন বিস্তারিত বইটার মধ্যে আপনারা পাবেন। যে কোনো মানুষকে বান মারার মন্ত্র, লটকানো তদবিরের, কবরের ভিতরে লটকানো তদবিরের কাজ বইটাতে পাবেন। ইসমে আজমের দ্বারা আয় উন্নতি বরকত বাড়ানো, রুহানি শক্তি হাসিলের জন্য জিন পরি হাজির করা সহ বিভিন্ন ধরনের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। এই যে এখানে দেখেন যে দত্ত ধরে আনার মন্ত্র, রোগীর শরীরে জিন ভর করা, কালি চালান দেওয়ার মন্ত্র, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো যাদের প্রয়োজন বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।